আসসালামু আলাইকুম, this is emotional fighter Tutul. আপনাদের সাথে আজকে আমি যে ভিডিওটা শেয়ার করতেছি সেটা হচ্ছে যে এই যে একটা ডায়লগ ভাইরাল হয়েছে না, ডায়লগটা হচ্ছে যে আরও দাও গ্রামে wifi, আরও দাও গ্রামে wifi। ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে সব জায়গাতে এই ডায়লগ দেখতেছি যে আরও দাও wifi, আরও দাও wifi। ব্যাপারটা বুঝলাম না যে গ্রামে wifi দেওয়া নিয়ে এত কি ঘটলো। তারপরে একটু নেটে সার্চ টার্চ দিলাম, তারপরে যে ব্যাপারটা মানে সামনে আসলো আমার, সেই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে খুবই মজাদার একটা ব্যাপার, মানে এই ডায়লগটার সাথে এই ভিডিওগুলো খুব মানে ভালোভাবে যায় আর কি, আপনারাও মজা পাবেন। তো চলেন শুরু করি যে আসলে এই ডায়লগের মেইন কারণগুলো কি।
নিয়ে যামু বাবার বাড়ি, খাইতে দিমু লোকেল মুরগি, আজে বাজে মাংস আমি খাইতে দিমু না। তোমায় নিয়ে যামু বাবার বাড়ি, খাইতে দিমু লোকেল মুরগি, আজে বাজে মাংস আমি খাইতে দিমু না। জামাইটাই আমার সুন্দরী, নিয়ে যামু বাবার বাড়ি, খাইতে দিমু লোকেল মুরগি, হাড্ডি দিমু না। বাইসা বাইসা মাংস দিমু, হাড্ডি দিমু না।
আর হচ্ছে যে এই আন্টি আমি দেখলাম যে প্রথম প্রথম সার্চ দেওয়ার পর দেখে আন্টির ভিডিওটা আসলো, তারপরে দেখলাম সেখানেও একই ট্যাগ যে আরও দাও গ্রামে wifi। তারপরে আন্টির ভিডিওটা চালালাম, ভিডিওটা চালানোর পর প্রথম দিকে ভালো লাগলো আর কি, ভালো লাগলো, মজা পেলাম, যথেষ্ট মজা পেলাম, আন্টি ভালো বিনোদন দিচ্ছে। তো তারপরে এই ট্যাগটা নিয়ে ভাবলাম আসলে এই ট্যাগটা দেওয়ার কারণ কি, তার ফোন সে এমবি খরচ করে এমবি তুলছে, তারও ইচ্ছে আছে, তারও প্রতিভা আছে, সে ভাইরাল হবে, সেই প্রতিভা থেকে সে ভিডিও আপলোড করছে। তার মোটামুটি এই ভিডিওটাতে দেখলাম ভিউ আসছে 5.5 মিলিয়ন, ভাবতে পারছেন? এখানে গ্রামে wifi দেওয়ার কি সম্পর্ক এটা বুঝলাম না, আপনারা যদি বুঝে থাকেন তাহলে কমেন্টে জানাবেন আসলে এখানে গ্রামে wifi দেওয়ার মধ্যে কি সম্পৃক্ততা আছে। তারপরে ভিডিওটা চালাই আর কি, যে ভিডিওটা এরপরে সার্চে যেটা আসছে সেটা চালাই।
খাও খাও খাও, সেমাই সেমাই। বিসমিল্লাহ, খাও খাও খাও, সেমাই সেমাই।
এই লোকের নিয়ে আগেও আমরা অনেক ভিডিও ভাইরাল দেখছি। এই লোক মানে পায় না পায় এমন মানে যে কোনো কিছু, মানে পৃথিবীতে এমন কোনো জিনিস নাই সে যেটা খাইতে পারে না। সে কাঁচা করলা খায়, কাঁচা নিম পাতা খায়, মানে খায়, কাঁচা ঝাল খায়, কাঁচা আলু খায়, মানে যা আছে, কাঁচা ভেন্ডি ঢেঁড়স যা আছে সব পায় খায়। তো আজকে ওই আরও দিলাম যে কি ইয়েটা আরো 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 wifi দাও গ্রামে, তো সেটা সার্চ দেওয়ার পর এই ভিডিওটা আসলো। তো এই ভিডিও দেখার পর মজা পেলাম, আপনারাও দেখেন, আপনারাও মজা পাবেন।
তুমি খাও এত সাথে আমি তো সেমাই খাচ্ছি না,
কেমনে মানে আমি বুঝি না, আমার মাথায় সেন্স আসে না এই লোক কেমনে খাইতে পারে। সে এখানে দেখেন, এখানে গরুর সাথে দুর্বাঘাস খাচ্ছে আর বলে কি সেমাই খাচ্ছি, এত স্বাদ খায়। মানে এই লোকের জিভে এত স্বাদ খায়, মানে মুখে যা পায় তাই ঢোকায়। ভাই এটা ছাগল না মানুষ না কি এটা, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই, মানে কি একটা অবস্থা। এর সাথে ঠিক আছে যে গ্রামে wifi, এর সাথে ঠিক আছে গ্রামে wifi দেওয়ার আসলে কি বলবো, আর ভিডিও থেকে কোনো মানে শিক্ষণীয় বিষয় আসে না কোনো কিছু, মানে এর ভিডিও থেকে একটা জিনিস আছে যে আপনারা যা পারেন তাই খেতে পারেন, আপনারা সর্বভুক প্রাণী মানুষ, আপনি যা চান তাই খেতে পারেন। ওকে দেখলে যারা ওই যে খাবারের রুচি নাই বা যাদের হচ্ছে খাবারের সমস্যা, তারা ওর সাথে যোগাযোগ করেন, ও কি খায় এত রুচি আসছে, এটা শুনে নেন, আপনাদের উপকার হবে, আপনারা ভালোভাবে খেতে পারবেন, বুঝছেন? তো তারপরে যে ভিডিওটা পাইছি সেই ভিডিওটা চলেন দেখে আসি।
গ্রামের মানুষের ভিতর যে এত আনন্দ দেওয়ার মতো প্রতিভা আছে এটা কিন্তু কখনো জানা যেত না। এই যদি গ্রামে ওয়াইফাই বা গ্রামের নেট না যেত তাহলে কিন্তু যে গ্রামের মানুষ যে বিনোদন দিতে পারে বা বিনোদন রসিক হতে পারে, এটা এই ভিডিওগুলো দেখলে বোঝা যায়। মানে এই কাকার প্রতিভাটা দেখছেন আপনারা, সে মনে করে যে যে গান হোক আর যাই দেন, সে একটা সুর লাগায় সুন্দরভাবে কিন্তু ডান্স মুভ শুরু করে দিচ্ছে। এটা হচ্ছে এটা কিন্তু একটা ভালো কাহিনী করছে যে গ্রামে ওয়াইফাই দেওয়া, তারাও বিনোদন নিচ্ছে, মানুষকেও হাসাচ্ছে। ভাই পৃথিবীতে মানুষ আসে তো মনে করেন যে একটু হাসি খুশি থাকার জন্য, পৃথিবীতে মানুষের ইচ্ছাই হচ্ছে সবসময় হাসি খুশি থাকা। এই আপনার যদি মন খারাপ থাকে আর আপনি যদি এই ভিডিওর সামনে পান, আপনি না হাসে থাকতে পারবেন? আমি তো ভাই থাকতে পারবো না। আমি মনে করি যে ঠিক আছে, এটা এই ভিডিওটা ঠিক আছে ওই ট্যাগের সাথে। তো চলেন পরে ভিডিওটা দেখে আসি। তো এই ভিডিওটা যেটা বলেছে এটা হচ্ছে যে মানে এইটা ঠিক আছে যে মানে ছেলেপেলেরা যে হারে টিকটক শুরু করছে, যে হারে ভিডিও রিলস বানানো শুরু করছে, এটা ঠিক আছে যে গ্রামে ওয়াইফাই দিলে যে কার মধ্যে কি কি প্রতিভা আছে, কত প্রকারের প্রতিভা যে আছে, এটা মানে আপনি ভাবতে পারবেন না যে কন্টেন্ট কিভাবে মেক করতে হয়, কোথা থেকে কোথা থেকে কন্টেন্ট বের হয়, মানে আপনি ভাবতে পারবেন না, জাস্ট মজা দেখেন। মানে ঠিক আছে, ঠিক আছে, এগুলা আমি ভাববো যে এগুলা হচ্ছে তারা বিনোদন দেয়, ব্যাপক বিনোদন দেয়। যার মন খারাপ থাকলে একবারে একবারে বিনোদন দিয়ে ঠিকঠাক করে দেবে আপনার মন। তো চলেন পরের ভিডিওটা কি পাইছে সেটা দেখি।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি
ও বাবা কান্দে নিয়ে আসবে, এমনই কান্দিস নে। বাবা তো বাবা
এটা আসলে কি করতেছে, যেটা দেখতে তাই করতেছে।
আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
এক বিনোদন প্রিয় লোকজন যেভাবে বিনোদন দিতে পারে এটা ভাবছেন, আল্লাহর প্রতি ভাবছেন কি করছে এটা, চিন্তা করা যায়।
ওইটাও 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 খাবে, ওইটাও দাও।
মানে মানুষ ভাই, কাকা কাকা ওটা খাওয়ানোর জিনিস না কাকা, ওটা থেকে কিছু আসে না। ছাগলের বাচ্চা ধরে সে কি খাওয়াচ্ছে এটা বুঝতে পারছেন তো নাকি? মানে বিনোদন প্রিয় লোকজন যে কিভাবে বিনোদন দেয়। তারপরেরটা চলে আসছি দেখি তারপরে কি বিনোদন আছে। ও এই ভিডিওটা দেখে আসলে খারাপ লাগলো। এই ভিডিও এটা একটা দাড়ি পাকা কাকার বয়স কয়দিন পর কবরে চলে যাবে। কাকা বয়সের তো একটা মানে হিসাব করা উচিত।
বিনোদন দেন ঠিক আছে, বিনোদন দিতে অন্যভাবে তো বিনোদন দেওয়া যায়, এইভাবে একেবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটা দাঁড়িয়ালা কাকা এইভাবে না, এই বিষয়টা খারাপ লাগলো। এটা বিনোদন হলেও এটা আসলে ভালোভাবে নেওয়া যাবে না, এটা কোনোভাবে বিনোদন হতে পারে না, এটা হচ্ছে অসভ্যতামি। এটা ঠিক আছে, এই ট্যাগের সাথে এটা ঠিক আছে যে আরও দাও গ্রামে ওয়াইফাই, মানে মানুষের পাগলামো দেখো না, এটা একেবারে পাগলামো ধরা যায়, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একটা গ্রামের এই বয়সের লোকজনে আসলে এটা মেনে নেওয়া যাচ্ছে না। এটা এই ভিডিও এটা চাচার এই মানে ভিডিও মেনে নেওয়া যাচ্ছে না। চাচা এটা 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 একেবারে সর্বনিম্ন ভিডিও হয়েছে। এই জন্যই গ্রাম থেকে গ্রামে মানে ওয়াইফাই যাওয়াটা খুব ভুল হয়েছে। এগুলা কাহিনী করার জন্য। আপনি বিনোদন দেন ঠিক আছে, ভালোভাবে বিনোদন দেন, এটা কি বিনোদনের মধ্যে পড়ে? আমি তো মনে করি না যে এটা বিনোদনের মধ্যে পড়ে। তাহলে আমরা এই ভিডিও স্কিপ করি, পরেরটাতে যাই।
সোনামণি কাও, সোনামণি কাও, কাও, সোনামণি কাও না, দাদুমণি আমার কান্দে না, কান্দে না, মা আমার কান্দে না, কাও কাও, তোমার বাবু আইবো, কাও।
এই ভিডিও ব্যাপারে কি বলবেন? মানে মানুষ কি না কি করতে পারে রে ভাই ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য যে মানুষ কত কি করতে পারে। আচ্ছা পরের ভিডিওতে যাই, দেখি পরের ভিডিওতে কি আছে।
ময়মনসিংহের পোলাই আমি টিকটকের।
কি দেখলাম ভাই, এটা কি মানুষ? না, এটা কি মানুষ? আসলে মানুষ না, এটা এআই দিয়ে বানানো। বুঝতে পারতেছি না তো। মানুষের স্ট্রাকচার, তারপর মেয়ের ড্রেস আপ করা, এটা কি মানুষ? কি মানুষ এভাবে হতে পারে? ইয়ে যদি মানুষ আর এই ড্রেস আপে যদি গ্রামে ভিডিও বানায়, ও আল্লাহ কি যে ঘটে। আচ্ছা ওভারঅল সবগুলো ভিডিও দেখে আমার মন্তব্য হলো যে মানুষকে বিনোদন দাও ঠিক আছে, গ্রামে ওয়াইফাই দেওয়া নেওয়া নিয়ে আমার কোনো মতলব নাই, গ্রামে ওয়াইফাই দিক গ্রামে ওয়াইফাই নিক, মানুষ সচেতনতা হোক, মানুষ হচ্ছে বিনোদনে আসুক। বিনোদনের যে পর্যায়ে এরকম নিম্ন লেভেলে যাচ্ছে এটা আসলে মেনে নেওয়া পাগলামি বলে, এটাকে বিনোদন বলে, এটা পাগলামি বলে। আপনি আপনার জেন্ডার ঠিক রেখে, আপনার ইয়ে ঠিক রেখে আমি ভালোভাবে বানাই। এই পোশাক আছে মানে এই ড্রেস আপে ভিডিও বানানো, ওই চাচার যে ভিডিওটা দেখলাম, এটা আসলে আমি মেনে নিতে পারি না। এখন আপনারা কীভাবে কি দৃষ্টিতে দেখতেছেন সেটা জানি না। আর গ্রামে ওয়াইফাই যেতেই পারে, গ্রামে ওয়াইফাই যাওয়া নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, গ্রামে ওয়াইফাই যাবে, গ্রামের মানুষ মানে আপডেট হবে, এটাই স্বাভাবিক। তবে এইগুলা হচ্ছে আর কি মেনে নেওয়া যায় না, এগুলা হচ্ছে রুচির দুর্ভিক্ষ বলা যেতে পারে। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।